Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বলছি তো, এটা তো শুধু কাকদ্বীপ না, ভরতপুর হয়েছে একই সিনড্রোম, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব বঙ্গে একই জিনিস হচ্ছে। কারণ একটাই, বখরার মারামারি, রসদ কম চোর বেশি, রসদ কমে যাচ্ছে চোর বেড়ে যাচ্ছে, সব চোর তৃণমূলের। দিদি অত রসদ দিতে পারছে না, দিদির রান্নাঘরে অত খাবার নাই, এবার দিদি চোর ভাইরা কি করবে, খুনাখুনি করে সংখ্যা কমাচ্ছে। তারই পরিণাম কাকদ্বীপ, তারই পরিণাম ভরতপুর। তৃণমূলের আমলে এই বখরার প্রতিযোগিতা, বখরার প্রতিযোগিতায় খুনের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জানি না আগামী দিনে তৃণমূলের আর কোন নেতার নাম্বার লেগে আছে। তৃণমূলের পঞ্চায়েতের নেতা তাকে খুন করতে আগ্রহী হবে শুধুমাত্র তৃণমূল। অর্থাৎ তৃণমূলের হাতে খুন হচ্ছে তৃণমূল, এটা জানার জন্য, বোঝার জন্য কোনো অনুসন্ধান বা গবেষণার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। কারণ এটা আজকের বাংলার নতুন একটা তৃণমূলী সিনড্রোম, তৃণমূলের আরেকটা নতুন প্রকাশ হচ্ছে যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে তৃণমূল তৃণমূলকে খুন করতে ময়দানে নেমে গেছে। কারণ একটাই, বখরার মারামারি, চোর বেশি রসদ কম, বখরার মারামারি। আর এই বখরার মারামারিতে হত্যার ঘটনা বেড়ে চলেছে। এটা তৃণমূলের নিজস্ব ঘরানা, এটা সেই ঘরানার কুৎসিত চেহারা বাংলার মানুষ দেখতে পাচ্ছে। তাই তৃণমূলকে যদি, তৃণমূলের যিনি খুন হয়েছেন আলুগ্রামে, তিনি খুন হয়েছেন তৃণমূল নেতার হাতে। পুলিশ যদি খোঁজ নেয় সব জলের মতন পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যদি আমাকে জিজ্ঞেস করেন ব্যক্তিগতভাবে, আমি বলবো যে স্বতন্ত্র থাকাটাই বাঞ্ছনীয়। কারণ এখানকার নির্বাচন নিয়ে আমার যা অভিজ্ঞতা, তাতে রাজ্যের অধীনে নির্বাচন পরিচালনা হওয়া মানে সেই নির্বাচন এখানকার সরকারের নিয়ন্ত্রণ এবং ইচ্ছাতে পরিচালিত হবে, সম্পূর্ণ না হলেও অনেকটাই হবে বলে আমি মনে করি। এই রাজ্যে দীর্ঘদিন ভোট করার অভিজ্ঞতা নিরিখে বলতে পারি, যে এখানকার যে সরকার, তৃণমূলী সরকার, তারা শুধু নির্বাচনের অফিসারকে নয়, ইলেকট্রাল অফিসারকে বা তার দপ্তরকেই নয়, তারা কেন্দ্রীয় বাহিনীকেও ম্যানেজ করার ব্যবস্থা করে। এতটা বলে রাখছি আপনাদের। কারণ এই রাজ্যে যারা পুলিশ অফিসার বড় বড়, তাদের ব্যাচমেটরা থাকে নির্বাচন কমিশনের বিভিন্ন ডিপ্লয়মেন্টে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সমস্ত সেন্ট্রাল ফোর্সেস আসে তারা, এবং এই রাজ্যের যারা পুলিশের আধিকারিক তারা ব্যাচমেট থাকে। সেই সমস্ত ব্যাচমেটদের মাধ্যমে এমনকি কেন্দ্রীয় বাহিনীকেও ম্যানেজ করার ব্যবস্থা হয়। এত বড় অভিযোগ আমি করলাম। পাশাপাশি এখানকার ইলেকট্রাল যে অফিসার, তারা আমাদের কথাতে জবাব দেয় না, আমি কথা বলবো না। চিফ ইলেকট্রাল অফিসার এখানটায় গত ভোটে আমাদের কথার জবাব অবশ্যই দিয়েছে, কিন্তু সমস্যা হলো কি, আমাদের অভিযোগটা তিনি পাঠাচ্ছেন জেলার পুলিশকে। জেলার পুলিশ বা জেলার যারা দায়িত্বে আছে নির্বাচনের, তারা তো তৃণমূলের দালাল, তারা তাদের মতো রিপোর্ট তৈরি করে পাঠাচ্ছে চিফ ইলেকট্রাল অফিসারকে, সেটাই চিফ ইলেকট্রাল অফিসার মেনে নিচ্ছে। ফলে আমাদের অভিযোগ করা আর না করা সমান হয়ে যাচ্ছে। এর পিছনে কারণ একটাই, রাজ্যের অধীনে থাকা সংস্থা হওয়ার কারণে তাদের সেই স্বাধীনতা থাকে না, তারা নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নিতে পারে না। তাই নিরপেক্ষভাবে সিদ্ধান্ত নেওয়ার প্রশ্নে যদি আরও অটোনমি দেওয়া হয়, আর্থিক এবং প্রশাসনিক, আমার মনে হয় তা নির্বাচনের জন্য স্বাস্থ্যকর হবে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.